গলা, চামড়া, পাও সব মিলিয়ে বলতে যে একটা একটা করে মিলিয়ে দিতে হবে একশো দশ টাকা একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ
এই একটা মুরগি যেভাবে সেট হয় এভাবে।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আলম।
আচ্ছা আলম ভাই, আজকে আপনাদের মুরগির গিলা কলিজা বেচা কিনা কেমন চলতেছে?
জি হ্যাঁ ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমরা সবসময় এখানে দোকানদারি করি তো সবসময় পরিচিত কাস্টমার আছে, সবাই নেয়।
হ্যাঁ আচ্ছা আলম ভাই, এইখানে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বেচা কেনা করেন?
আমরা এখানে সকাল সাড়ে ছয়টা সাতটার দিকে বসি, রাত দশটা এগারোটা পর্যন্ত থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এখন বেচা কেনা একটু ভালোই আছে নাকি?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ। আমাদের সবসময় ডেলি মাল ডেলি সেল হয়, এই কারণে সবসময় কাস্টমার নেওয়ার জন্য আগ্রহী থাকে।
আচ্ছা, আপনাদের কাছে দেখা যাচ্ছে এখানে মুরগির যে গিলা কলিজা পা আছে, এগুলো আপনারা এখানে কিভাবে বিক্রি করেন এখানে?
কেউ আছে আলাদা আলাদা নেয়, কেউ আছে মিক্স নেয়,
আচ্ছা
কেউ খাওয়ার জন্য নেয়, কেউ বিড়ালের জন্য নেয়।
আচ্ছা, এই যে আপনার কাছে যে মুরগির যে পা গুলো আছে, এটা কি মুরগির পা? এটা ব্রয়লার মুরগির পা।
এটা হলো ব্রয়লার মুরগির পাও।
এটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
জি,
এটা একশো বিশ টাকা করে।
এটা একশো বিশ টাকা কেজি, পাঁচ কেজি।
এটা ব্রয়লার মুরগির না?
জি ব্রয়লার মুরগি,
আর এই যে এটা
এটাও ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি, এটা কি বলে গিলা এবং মাথা না?
জি জি, এটা হলো মাথা পরিষ্কার করা।
আচ্ছা, মাথার গলা বলে এটা।
আবার অনেকে আছে যে শুধু মাথা নেয় বিড়ালের জন্য, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, শুধু মাথা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি মাত্র।
আচ্ছা হ্যাঁ, শুধু মাথা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটারে কি বলা হয়? এটা
এটা হলো ব্রয়লার মুরগির গিলা কলিজা।
গিলা কলিজা মিলানো নাকি?
জি,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বর্তমান বাজার চলতেছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আবার এখানে আছে যে শুধু কলিজা, একদম দুইশো বিশ টাকা কেজি, শুধু কলিজা
হ্যাঁ, শুধু কলিজা একবারে, শুধু কলিজায় একবারে
দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা করে কেজি।
জি হ্যাঁ, পাইকারি খুচরা আপনি আধা কেজিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনারা কি পাইকারি বিক্রি করেন নাকি না খুচরা? এখানে এখান থেকে আধা কেজিও নেওয়া যাবে না,
হ্যাঁ আধা কেজিও নিতে পারবেন, যদি বলেন যে আমার বিশ টাকা দেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা
কারণ সবার কাছে তো আর সবাই টাকা সবসময় থাকে না।
আচ্ছা
বিশ টাকা থেকে শুরু করে উপর আপনার যতটুকু নিতে পারেন।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি বাইরে থেকে যদি মাল যদি নিতে চায়, তারা কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one eight double one nine five seven eight three one.
হ্যাঁ আচ্ছা, এটা আপনার নাম্বার।
জি,
আচ্ছা, কেউ যদি সবকিছু যদি মিলায় যদি নেয় তাহলে কত করে রাখবেন তাহলে?
সবকিছু মিলিয়ে নিলে আপনার চার পদ পাঁচ পদ মিলানো হয় আর কি। এই যে মাথা, গিলা কলিজা, এই যে গলা, চামড়া, পাও সব মিলিয়ে বলতে যে একটা একটা করে মিলিয়ে দিতে হবে একশো দশ টাকা একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা মুরগি যেভাবে সেট হয় এভাবে
হ্যাঁ আচ্ছা, তাহলে কেজি পড়বে কত?
গলা, মাথা, গিলা কলিজা, পাও এভাবে একটা মুরগি সেট মিলিয়ে নেবেন একশো দশ টাকা একশো বিশ টাকা,
একশো দশ থেকে একশো একশো বিশ টাকা।
বিশ টাকা।
এটা আপনার পাইকারি আপনাদের রেট নাকি?
জি জি,
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।